Welcome to D J Sayan vlog.
Hello friends, welcome back to my YouTube channel D J Sayan vlog. তো আজকে তোমাদের সামনে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে অঙ্কুরহাটি সাইডের একটি জায়গা, জায়গাটির নাম হচ্ছে আলমপুর, যেখানে আজকে শিবের জল ঢালা উপলক্ষে অনেকগুলো set up running road show করছে। তো আমাদের এখানে আজকে হরিনাম আছে, সেই কারণে হরিনামের কাজের চাপেতে আমি ভিডিও করতে যেতে পারিনি, নাহলে আমি তোমাদের গিয়ে দেখাতাম ভিডিও করে। ওখানে অনেক রকমই সেট আছে, কি আমাদের উলুবেড়িয়া সাইডেরও অনেক সেট আছে। তো আমাদের উলুবেড়িয়ার একটি সেট আপ তোমরা অবশ্যই জানবে, নাম হচ্ছে ক্যালকাটা মিউজিক। তো ক্যালকাটা মিউজিকও আজকে সেখানে গেছে। তো তোমাদের আমি ক্যালকাটা মিউজিকের একটি ভিডিও দেখাচ্ছি। আরও অন্যান্য সেট আছে যাদের ভিডিও আমার কাছে আসেনি। ক্যালকাটা মিউজিকের মালিকের ছেলের সাথে আমার একটু বেশি বন্ধুত্ব আছে, তাই সেই কারণে ভিডিওটা পাঠিয়ে দিয়েছে। আর আমি ভিডিওটা তোমাদের এডিট করে দেখাচ্ছি এখন কীরকম কী বাজছে আর কী কী মেশিন নিয়ে এসেছে। তো নেক্সট যদি আমি একটা বন্ধুদের বলেছি সব সেটের ভিডিও পাঠাতে, তো সে যদি সব সেটের ভিডিও পাঠিয়ে দেয় তোমাদের আমি সব কটা সেট আপই দেখাবো, কীরকম কী সেট ছিল এবং কীরকম কী বাজাচ্ছিলো, কম্পিটিশান কেমন হচ্ছিলো। তো আপাতত এখন ক্যালকাটা মিউজিকের ভিডিওটাই তোমাদের দেখাচ্ছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
S K Mix, Alampur Tiger Cycle.
S K remix Alampur. S K remix Chandrakumar Alampur tiger psycho gang.
Friends, আজকের মতো এখানেই শেষ করছি ভিডিওটা। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো তোমরা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে যারা যারা নতুন আছো। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে যাবে, শেয়ার করে যাবে। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তোমাদের জন্য আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। ততক্ষণের জন্য বাই।